মাস্টার্স বাইশ তেইশ তোর ইয়া কথা কোন ডিপার্টমেন্ট সোশিওলজি সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই আমার কিছু জিনিসপত্র আছে আমি তাকে আমি মসজিদের কাছে ছিলাম বলছি আমি আসতেছি আপনি থাকেন সে আমার কোনো কথা শুনেনি আমি দুজন লোক পাঠাইছি কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল সাথে সাথে এরা ফোন দিচ্ছে যে ভাই এরকম ঘটনা আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাইকে পাঠাইছি সাধারণ ছাত্ররা এক যখন বেঁধে ফেলছে এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি সে যখন হল থেকে বেরোয়ছে আমার বলতে সার্টিফিকেট নিবে তার ওখান থেকে কি পাওয়া গেছে এই যে হাতের কাছে রাখ এই তার ব্যাগ তার খাতা এই তার হাতে খাতা এই যে এটা কি ক ভাই খুলে দেখান পিস্তল এটার নাম হচ্ছে পিস্তল

ঠিক কেজা সেলিম রেজা মায়ের নাম দিলারা রেজা মায়ের নাম তোরা কয় ভাই বলতো রবি ছাত্রাবাসের যে কেউ সার্টিফিকেট যে শিক্ষার্থী নিতে পারে কিন্তু তারা হ্যাঁ দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন এই যে আপনারা দেখেন এই যে গাঁজা আপনারা প্রচুর শেয়ার দেন প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের দেখেন এই হচ্ছে গাঁজা এবং আমাদের ছাত্র নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা হাসিফ ভাই রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি এই ভিসি এই দালাল এবং প্রবিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে পদত্যাগ করতেছে না কেন পদত্যাগ করবে না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে কিন্তু তারা পদত্যাগ করছে না এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের সাজালাল আমানত ধল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে হল্প জানাইছে তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি বাধ্য করেছে এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয় রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন এই প্রশাসন আমরা কেউ কিছু আগে বলবো না আমরা কেউ কিছু বলবো না সবাই লাইভে থাকেন আমরা কেউ কিছু বলিনি সবাই লাইভে থাকেন